করুন। সম্মানিত ভাইয়েরা, অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। কোরআনুল কারীমের একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য অবতীর্ণ করেছেন। সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনিন। এটা তেইশতম সূরা এবং এই সূরার মধ্যে একশো আঠারোটি আয়াত রয়েছে, মদিনায় অবতীর্ণ হয়েছে। মুমিনদের জন্য যেমন সূরা রয়েছে, মুনাফিকদের জন্য স্বতন্ত্র সূরা আছে, কাফেরদের জন্য একটা সূরা আছে। আমরা জানি কি জানি না? আমার ভাইয়েরা, এই সূরার শানে নজুল হলো ইসলামের প্রাথমিক জামানায় যখন ইসলামটা শিশুকাল, সবে মাত্র ইসলামের প্রচার শুরু হলো, যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ধর্ম গ্রহণ করছে, কাফের বেঈমান মুশরিকগুলো অমানবিক নির্যাতন তাদের উপর শুরু করে দিয়েছিল। মুসলমানদের সহায় সম্বল নাই, ব্যবসা বাণিজ্য সওদাগরি অর্থ পয়সা নাই। তখন কাফের বেঈমান মুশরিকগুলো বলছিল, যারাই মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে, দেখো দেখো তারা কেমন ব্যর্থ হচ্ছে, কেমন অসফল হচ্ছে, তাদের অর্থ কড়ি শেষ হয়ে যাচ্ছে। Islam গ্রহণ করার কারণে তাদের উপর নির্মম নির্যাতন নেমে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই কথার জবাব দিলেন। আল্লাহ বললেন, না, মুমিন মুসলমানরা ব্যর্থ নয়, অসফল নয়, বরঞ্চ যারা এই কালিমার দাওয়াত গ্রহণ করেছে তারাই হচ্ছে প্রকৃত অর্থে সফলতা অর্জনকারী মুসলমান। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সবাই বলে আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই অবশ্যই তারাই সফল হয়েছে যারা কালিমার দাওয়াত গ্রহণ করে Islam ধর্ম গ্রহণ করে Muslim হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বললেন, একবার আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা, এমন সময় আমরা দেখতে পেলাম বিশ্বনবীর মাঝে ওহী অবতীর্ণ হওয়ার আলামতগুলো প্রকাশ পাচ্ছে। তখন আমরা ধরে নিলাম অবশ্যই আল্লাহর পক্ষ থেকে মুমিন মুসলমানদের জন্য কিয়ামত পর্যন্ত নতুন কোন বিধিনিষেধ অবশ্যই অবতীর্ণ হচ্ছে।
সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিল, যতক্ষণ না নতুন বিধিনিষেধ, নতুন আয়াত আমরা শুনব, ততক্ষণ আমরা বিশ্বনবীর দরবার ছেড়ে কোথাও যাব না। বেশ কিছুক্ষণ পরে ওহী অবতীর্ণ হওয়া যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব সমবেত সাহাবীদের দিকে কিছু না বলে পশ্চিম দিকে ফিরে জোরে জোরে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিনা ওয়া আতাইনা ওয়ালা তুকাররিমনা ওয়া আসারনা ওয়ালা তুআসসির আলাইনা ওয়া আরদু আন্না। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, আরশের মালিক দয়াময় আল্লাহ, আমাদের মান সম্মানকে বাড়িয়ে দিন, আমাদের মর্যাদা বাড়িয়ে দিন, আমাদের ইজ্জত বাড়িয়ে দিন, আমাদেরকে ক্ষমতা দান করুন, আমাদেরকে লাঞ্ছনা থেকে মুক্ত করুন, হেফাজত করুন। এরপরে বিশ্বনবী সমবেত সাহাবীদের দিকে মুখ করে বলল, ও আমার সাহাবীরা শোনো, এই মাত্র সাইয়েদনা জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে আমার কাছে দশটি আয়াত নিয়ে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। এই দশটি আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিন মুসলমান মুত্তাকি পরহেজগার ঈমানওয়ালা লোকের সাতটি গুণের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, এই সাতটি গুণ অর্জন করে কেউ যদি দুনিয়ার জীবনটা শেষ করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকা অবস্থায় তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, যদি আমরা এই গুণগুলো শুনি আর যদি নিয়ত করি যে আজ থেকে, এখন থেকে এই গুণগুলো আমার মধ্যে ফিট করব, তাহলে আল্লাহর ওয়াদা অনুযায়ী আমরা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর ওফাত হয়ে গেল। কিছু তাবিঈ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বলল, আম্মা জান আয়েশা, একটু আপনি আমাদেরকে জানান বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলল, ও তাবিঈনরা, তোমরা কি আল্লাহর কোরআন খুলে পড়ো না? এই কোরআনটাই বিশ্বনবীজির চরিত্র ছিল। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, সফলতা কাকে বলে, মানুষ কখন সফল হয়, এই পয়েন্টটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। আমার আপনার মনে যা চায়, চাওয়া মাত্রই যদি তা আমি আপনি পেয়ে যাই, তাহলে আমি আপনি সফল। ভালো খেতে চাইলে খেতে পারলাম, কোথাও যেতে চাইলে যেতে পারলাম, একটু পরিশ্রম করে বেশি মুনাফা অর্জন করলাম, তাহলে আমি সফল। এখানে যারা আছেন এবং আশপাশ মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমি সবার কাছে প্রশ্ন করি, আপনারা সবাই জবাব দেন, এমন কে আছে যে তার গোটা জীবনের চাওয়া পাওয়া পরিপূর্ণ হয়েছে? কেউ আছে? কেউ নাই। কারণটা হচ্ছে এই দুনিয়া সফলতার জায়গা নয়। দুনিয়া কি না? সফলতার জায়গা না, সফলতার স্থান না। দুনিয়াটাই হচ্ছে কষ্ট, ক্লেশ, দুঃখ দিয়ে সাজানো। আমি আপনি যদি এক মাস কাজ করি, চাকরি করি, তাহলে এক মাস পরে বেতন পাবো। যদি ভালো করে ফসলের পরিচর্যা করি, তাহলে কিছুদিন পরে ফসল আমি আপনি ঘরে তুলতে পারবো। আমি আপনি যদি কোন একটা ব্যবসা করি, তাহলে সেখানে হান্ড্রেড পার্সেন্ট শ্রম দিলে ষাট পার্সেন্ট মুনাফা হয়। দুনিয়ার জীবনটাই এমন দুঃখ এবং কষ্ট দিয়ে আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন। আমার ভাইয়েরা, সফলতা কোথায়? কোথায় গেলে সফল হতে পারবো? কিভাবে সফল হব? প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার আমাকে আপনাকে সফলতার দিকে আহ্বান করে, সফলতার দিকে ডাকে। মুয়াজ্জিন বলেন, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। আমরা বলি, ও মুয়াজ্জিন, কেন নামাজ পড়ব? মুয়াজ্জিন বলে, হাইয়া আলাল ফালাহ, ও গোলাম, যদি নামাজ পড়ো তাহলে তুমি সফল। জোরে বলি সুবহানাল্লাহ। কি পড়লে সফল? নামাজ পড়লেই সফল। অথচ আমরা সফলতার জন্য মসজিদ ছেড়ে দৌড়াই, সফলতার জন্য কত কিছু করি, কিন্তু আমি আপনি সফল হতে পারি না। আমি আপনি সফল হতে পারি? আমি আপনি সফল হতে পারি না। সুতরাং এমন একটা জায়গার কথা আমি জানি, এমন একটা স্থানের কথা আমি জানি, যেখানে আমি আপনি গেলে আমি আপনি পরিপূর্ণভাবে সফল হতে পারি। কিভাবে সফল হতে পারি? পরিপূর্ণভাবে সফল হতে পারি। যেখানে গেলে আমার আপনার মনের যা চাওয়া পাওয়া আছে সব পরিপূর্ণ হবে। যেখানে গেলে আমি আপনি যা চাই তাই পেয়ে যাব। যেখানে গেলে আমার শুধু কল্পনা করতে দেরি হবে, কিন্তু তা আমার আপনার সামনে তৈরি হয়ে আসতে দেরি হবে না। বলেন তো দেখি, ওই জায়গার নাম কি?
ওই জায়গার নাম কি? জান্নাত। কি নাম? জান্নাত। ওই জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন মুমিন সফল না, কোন মুমিন সফল না। যখন কিয়ামতের ময়দানে জান্নাতি বলে আমার আপনার ঘোষণা আসবে, তখনই আমি আপনি প্রকৃত অর্থে সফল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বললেন, আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের দিন আল্লাহ যখন গোলাম গোলামকে বলবে, গোলাম তোমার জন্য দেখো আমি জাহান্নাম থেকে তোমাকে মুক্তি দিয়ে দিলাম, জান্নাতি হিসেবে ঘোষণা দিয়ে দিলাম, ওয়াউদখিলাল জান্নাতা, জান্নাতে তুমি প্রবেশ করো। আল্লাহ পাক সাথে সাথে বললেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে পরিপূর্ণভাবে সফলতা অর্জনকারী মুমিন হয়ে গেল। সুবহানাল্লাহ।